কিন্তু বড় দুঃখ লাগে আফসুস লাগে আমাদের অক্ষের যে মূল তন্ত্র এবং শক্তি ছিল সমস্ত অক্কগুলো আমাদের কাছ থেকে আজকে বিচ্ছেদ হয়ে গিয়েছে ওলামায়ে কেরামদের অক্কগুলো আবারো আমাদের মধ্যে ফিরে আসতে হবে কথা ঠিক না বেঠিক তো আজকের এই মাহফিলের সৌন্দর্য দেখে উপলব্ধি করা যায় যে ওলামায়ে কেরাম আজকে নয় শুধু আগামী সুদূর প্রসারিতে যেভাবে ওলামায় কেরাম ভিন্নতার পথে হেঁটেছে যে কোনো সময় সময় সাপেক্ষে সকল ওলামায় কেরাম ঐক্যবদ্ধ হয়ে এক দস্তর খানে ভাত খেতে তারা বাধ্য হবে বড় দুঃখ লাগে কথা বলতে দিবেন আমাদেরকে আমরা স্বদেশের ওলামায় কেরাম শুধু তাই নয় জনপ্রতিনিধির মধ্য দিয়ে আমাদের বিভক্ত সৃষ্টি হয়েছে আজকে আমরা ওয়াহাবি সুন্নি ভিন্ন ধরনের কথা বলে আমরা যারা অককে বিনষ্ট করে দিচ্ছি আমি আপনাদের হাতে পায়ে ধরে বলতে চাই ভাই আপনি আমাকে যেভাবে হাইলাইট করে ওয়ারলাইনারের মধ্যে গালি দিচ্ছেন আপনার সেই গালিকে প্রতিরোধ করবার জন্য আমি যেই বক্তব্য উপস্থাপনা করতেছি হুদার কসম খেয়ে বলি ভিন্ন দেশের নাস্তিক এবং ভিন্ন জাতিগুলো আমাদেরকে নিয়ে তারা সব সময় উপহাস করে তাদের এই উপহাস থেকে বাঁচবার জন্য আমাদের একমাত্র পথ সে পথের নাম হচ্ছে সাধারণ আকিদাকে বাদ দিয়ে ছোটখাটো বিষয়ে মতনক্ষকে বাদ দিয়ে সমস্ত মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে খুদার কসম খেয়ে আর ওয়াহাবি যদি আমরা সারা যদি মিলে চলতে পারি ভিন্ন দল যারা আছে তারাও যদি আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে চলতে পারত খুদার কসম খেয়ে বলি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে বন্দী করার মতো কোন মোহতারাম হাজরিন শুধু এটা নয় আরে বেটা তোমার মধ্যে আমার মধ্যে যদি অক্টোবরের গ্রাম থাকতো খোদার কসম খেয়ে বলি বাংলার সিংহ পুরুষ মুফতি ফজলুল হক আমিনি গৃহবন্দী হয়ে জালেদের হাতে মৃত্যুবরণ করতো না আরে তোমার ভিতরে আমার ভিতরে অক্টোবরের স্লোগান থাকলে

সম্মানিত মহাজিরিন কথা পরিষ্কার বুঝেন আজকে আমরা একজন মুরুব্বিকে পেয়েছি হেতাপাততের সেই ঐক্য সংগঠনগুলোকে ভিন্ন হয়ে যাওয়ার পর থেকে আমরা যেমন মুরুব্বি হারা কিন্তু আজকে আমাদের সামনে আরেকজন আস্থাভাজন মুরুব্বি দেখা যায় আমি আশাবাদী উনি যেই মিশন এবং ভিশন নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন যেই ঐক্যবদ্ধ নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন খতম নববাত আমার নবী তো পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন আমি শেষ নবী আমার পর আর কোন নবী হতে পারে আমি শেষ নবী আমার পর আর কোন নবী আসবে কাজেই মাঝখানে যদি কোন কাজাখুররা যদি নিজেদেরকে নবী দাবি করে খুদার কসম খেয়ে বলি ওরা নিজেদেরকে নবী দাবি করতে পারে কিন্তু আমাদের সাধারণ ইমামদারের পাবলিকের জুতার বাড়ি খাবারও যোগ্য নয় জুতার বাড়ি খাবারও যোগ্য নয় মোহতারাম হাজরিন এতটুকু কথা শুধু আমি আপনাদেরকে বলতে চাই আমার আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন হে দুনিয়ার মানব সম্প্রদায় তোমাদের মধ্য হতে এমন একটা জাতি আছে যেই জাতিরা তোমরা সাধারণ পাবলিকের চাইতে সর্ব উৎকৃষ্ট এবং সর্বদামি কথাটা বলতেছেন কে আরে বেটা আমরা তো ছোটবেলা থেকে একটা জিনিস শিখে এসেছি কোরআন হাদিস বুঝি আর না বুঝি মসজিদের মক্তব্য থাকতে আমরা শিখেছি আমัง তু বিল্লাহি ওয়া মালাঈকাতিহি ওয়া কিতাবগুলোকে বিশ্বাস করার নাম কি ভাই ইমান কথা ঠিক না বেঠিক সে পর্যায়ে আল্লাহর কোন কালো একটা অক্ষর অথবা আয়াতকে অস্বীকার করার কারো কোন সুযোগ আছে তো আল্লাহ তাআলা উলামায়ে কেরামদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন তো এটার ব্যাপারে আমার ব্যাপারে তোমার ব্যাপারে নাক গলানোর কারো কোন অধিকার আছে আল্লাহ যেহেতু ইজ্জত বাড়িয়ে দিয়েছেন পরিষ্কার একটা কথা মনে রাখবেন কোন আলেমকে তোমার ব্যক্তিগত কারণে দলের কারণে মতবাদের কারণে তোমার পছন্দ না হতে পারে বেটা তুই চুপ থাকবি ওই আলেমের বিরুদ্ধে মুখ খুলবার তোর কোন অধিকার নয় কাজেই কোন আলেম আর কোন মামুনুল হক দুই বিয়ে করছে আর তিন বিয়ে করছে সেটা তদন্ত করবার জন্য আল্লাহ তোর কমিটি বানায় নাই কথা ঠিক না বেঠিক এই মেয়ে একাধিক বিয়ের বিধান দিয়েছেন কে আর আসতে বলেন আজকে আমাদের সমাজের মধ্যে একাধিক বিয়েটাকে ওরা সমাজের মধ্যে বিচিত্র কালো একটা ব্ল্যাক লিস্টের তালিকায় ওরা উদযাপন করেছে আর সমাজের মধ্যে ওরা জিরা নামক প্রথাটাকে তারা চালু করে দিয়েছে কথা ঠিক না সমাজের মধ্যে ঘরের ভিতরে এক বউ রেখে আরেক বউ আনলে সমাজের মানুষটাকে সমাজ থেকে তাড়িয়ে দেয় অথচ এই বেচারায় ঘরের ভিতরে বউ রেখে রাতের বেলায় পতিতা আর নাইট ক্লাবে গিয়ে এক পুরুষ শত ব্যবহার করলো তার কোনো বিচার ব্যবস্থা আসে না কথা ঠিক না বেঠিক যদি তোমাদের বিশ্বাস না হয় ওলামা একরামদেরকে জিজ্ঞেস করো আমাদের নবীগণ সাহাবা একরাম আকাবি আসলাবদের খবর নিয়ে দেখো তাদের একাধিক স্ত্রী ছিল কথা ঠিক না বেঠি একাধিক স্ত্রী প্রমাণ কোরআন হাদিস দ্বারা আছে আমরা সমাজে বিশ্বাসী হয় হ্যাঁ তাদের আইনকে আমরা শ্রদ্ধা করি কিন্তু আমাদের কোরআন নিয়ে আমাদের চলতে হবে কথা আরো সহজে বুঝেন রাষ্ট্রপক্ষ থেকে আমাদের উপর ভিন্ন দিক থেকে কিছু প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে তাই বলে কি আমরা ইসলামী আলোচনা বাদ দিয়েছি কথা বুঝেন তাই বলে কি বাদ দিয়েছি যেহেতু বাদ দেওয়ার কোনো সুযোগ নাই তাহলে আল্লাহ তারা একাধিক বিয়ের বিধান দিয়েছেন কেউ যদি গোপনে করে আর প্রকাশ্য করে কোনো মুসলমান যদি তার মনের ভিতরে তৈরি হয় মনে তুমি আয়াতের কথা ঠিক না বেঠিক ঠিক প্রয়োজন থাকলে তোমরা একাধিক বিয়ে করবে সমাজের মধ্যে এগুলো প্রচার করবে কারণ তোমরা যদি সমাজকে উপেক্ষা করো আল্লাহর কোরআনের আয়াতকে যদি নিক্ষেপ করে দাও তাহলে তোমার আর আমার ইমানের মধ্যে পার্থক্য রয়ে যাবে কথা ঠিক না বেঠি মোহতারাম হাজির কাজে পরিশেষে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত একটা কথাই বলতে চাই মধুপুরি পিসায় বুঝের অক্ষের মাধ্যমে খতম নবুয়াতের যে স্লোগানটা উঠেছে সেটার যেমন সমাধান হবে আমরা চাই মধুপুরি পিসার নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধতার মাধ্যমে বাংলাদেশের কোনো কাজাখুর হিন্দু রাজার আমাদের মুসলিম নারীদেরকে দর্শন করতে না পারে আর যেন আগামীতে আর অদ্বিতীয় কোনো ঘটনা যেন ফরিদপুরের মতো না ঘটে কথা ঠিক না বেশি যদি ঐক্যবদ্ধ না হতে পারো খুদার কসম খেয়ে বলি সারা জীবন মাইকে চিল্লাইতে পারবা দেখতে পারবা কোনো কিছুই করতে পারবা না আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের এই সংক্ষিপ্ত আলোচনাগুলোকে বুঝে শুনে আমাদের মুসলিম জাতি এবং আলেম সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন